দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শর্মিলা সিন্ড্রেলা। সারা দেশে শীত কিছুটা বাড়তে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকালে দেওয়া এক পূর্বাভাসে অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। দিনের তাপমাত্রাও সামান্য কমতে পারে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IEDCR জানিয়েছে, ঢাকার দুই সিটি কর্পোরেশনের ৯৯টি ওয়ার্ডের মধ্যে ৫৬টিতে এডিস মশার লার্ভা পাওয়া গেছে আশঙ্কাজনক পরিমাণে। ডেঙ্গু সহ বেশ কয়েকটি রোগের বাহক এই মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচককে বলা হয় ব্রুটো ইন্ডেক্স। কোনো স্থানে এই ব্রুটো ইন্ডেক্স ২০% বেশি হলে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বলে মনে করা হয়। সে হিসেবে ঢাকার অধিকাংশ এলাকায় ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে রয়েছে। আলেপ্পোর পর সিরিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ শহর হামা দখল করে নিয়েছে দেশটির বিদ্রোহীরা। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার তীব্র সংঘর্ষের পর বিদ্রোহীরা হামা শহরে প্রবেশ করে। এ অবস্থায় সেনারা শহর থেকে সরে যায়। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, নাগরিকদের জীবন রক্ষা ও শহুরে যুদ্ধ এড়াতে সৈন্যদের নতুনভাবে মোতায়েন করা হচ্ছে। যুব এশিয়া কাপ ট্রফি ধরে রাখার লড়াইয়ের শেষ মঞ্চে নাম লেখালো বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। এক পেশে সেমিফাইনালে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ দলকে ৭ উইকেটে হারিয়েছে যুবারা। প্রথমে ১১৬ রানে বেঁধে ফেলে, এরপর ২২.১ ওভারে ৩ উইকেট হারিয়ে ১২০ রান তোলে বাংলাদেশ। বাঁচা মরার লড়াইয়ে পাকিস্তানকে মাথা তুলে দাঁড়াতেই দেয়নি আজিজুল হাকিমের দল। এছাড়া কি আছে ট্রাম্পের ইউক্রেন পরিকল্পনায়, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। রয়েছে দেশ ও বিদেশের আরও অনেক খবর। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।